বন্ধু, জেদ নতুন ভিডিও চলে এসেছে পলি টিভি চ্যানেলে, কিন্তু দেখো এই ভিডিওতে শফিক নেই, রিয়াজ আর সালমা আছে। আর জেদ নামের এই ভিডিওটি দেখো ছবির মাধ্যমে। আর পার্ট 2 কবে আসবে আজকের ভিডিওতে বলবো।
এর
শুরুতে দেখো সালমা এখানে কিভাবে চুলগুলো খাঁকড়েছে, কারণ আজকে দেখো মালয়েশিয়া থেকে কিভাবে রিয়াজ বাড়িতে আসবে, তাই জন্য আজকে তার এত সাজুগুজু।
তো
এখানে দেখো তার ভাবি চলে এসেছে, তার ভাবি বলছে আজকে এত সাজুগুজু কেন করছো? তখনই দেখো সালমা বলছে আজকে রিয়াজ আসবে মালয়েশিয়া থেকে, তাই জন্য। আর তার ভাবি বলে আপরে আজকে তো তুমি খুবই সুন্দর করছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কপালে আগে এই কালো টিকটা বসিয়ে দিই, নাহলে তো সবারই নজর লেগে যাবে। আর দেখো সত্যি আজকে সালমা সুন্দর করছিল। ভাবি তখনই বলে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যাও গাড়িতে করে রিয়াজকে এয়ারপোর্টে আনার জন্য। কিন্তু দেখো একটা গাড়ি ভাড়া করেছে আর এখানে কতগুলো মানুষ যাওয়ার জন্য রেডি হয়ে আছে। এদিকে দেখো রিয়াজের মা কিভাবে এখানে কথা বলছিল একটি রাস্তার মানুষের সঙ্গে, কিন্তু তখনই সালমা এই গাড়িতে বসার জন্য যায়, কিন্তু তার ভাবি দেখো কিভাবে তাকে অপমান করে এখানে সে এই গাড়ির মধ্যে জায়গা নেই, এই গরিবের বাচ্চাটা আবার কোথায় যাবে? সালমাকে কিভাবে এখানে গরিব বলে এখানে অপমান করে। আর দেখো তখনই এই সালমা কিভাবে এই গাড়িটা থেকে দূরে চলে যাচ্ছিল। তখনই দেখো রিয়াজের মা কিভাবে ওই মানুষটির সঙ্গে গল্প করতে করতে কিছুক্ষণ ধরে গল্প করে, কিন্তু সালমা পিছনেই ছিল। তখনই এই মানুষটি দেখো এখান থেকে চলে যাওয়ার অ্যাক্টিং করে। তো এখানে সালমা পিছনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই ছিল, কিছু বলছে না। আর চলে যাওয়ার পর মানুষটি দেখো কিভাবে সালমা এখানে বলছে যে গাড়ির মধ্যে তো কোনো জায়গাই নেই এখানে। কিন্তু তার মাও এখানে কিভাবে এখানে অপমান করে সালমাকে বলছে এই গরিবের বাচ্চাটা কেন রিয়াজকে আনতে যাবে, আমরা তো কতজন মিলে যাচ্ছি আর গাড়িতে এমনি জায়গা নেই, এই গরিবের বাচ্চাকে নিয়ে যাব না আমরা। কি বন্ধু দেখো ভালোবাসার মানুষ আসছে কতদিন পরে, কিন্তু না যাওয়ার পরে কত কান্নাকাটি করতে থাকে। আর দেখো তখনই এখান থেকে কিভাবে গাড়িটি চলে যায় আর সালমা কান্নাকাটি করতে করতে বাড়িতে চলে যায়। তখনই সালমার নিজের মা দেখো কিভাবে কাজ করতে করতে আমাকে দেখে ফেলে, তাই জন্য কিভাবে সালমার পিছু পিছু এখন কাজকর্ম বাদ দিয়ে কিভাবে ঘরের মধ্যে দৌড় মারে চলে যায় সালমা। আর গিয়ে দেখো এখানে কিভাবে বিছানার মধ্যে পড়ে যায় আর এখানে হাউমাউ করে কান্নাকাটি করতে থাকে। সালমা কিভাবে তার মাকে সবগুলো কথা খুলে বলে তার মামির বাড়ি কিভাবে অপমান করেছে, কিন্তু দেখো তার মা কিভাবে এখনই যেতে চাইছিল তাদের নানির বাড়িতে, কিন্তু দেখো তার মাও এখানে কত কান্নাকাটি করেই যাচ্ছে।
এখানে বন্ধু তাদের বিয়ের কথা কিন্তু ফ্যামিলি থেকে এখানে ঠিক করা ছিল, কিন্তু দেখো বন্ধু তার মা বারবার করে যেতে চাইছে, কিন্তু দেখো সালমা যেতেই দিচ্ছে না। তারপরে গলা ধরে কিভাবে এখানে মায়ের কান্নাকাটি করতে থাকে। এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে এই রিয়াজ আর তার ভাবি আর এখানে একটি মেয়েকে নিয়ে এসেছে, কিন্তু রিয়াজ দেখো এখানে কিভাবে মন খারাপ করে জানলার দিকে বসেছিল। তখনই তার ভাবি বলছে এত মন খারাপ করে কি ভাবছো ওদিকে এদিকে।
কে
রিয়াজ বলে ওঠে সালমা কেন আসেনি আমাকে এখানে এয়ারপোর্টে আনার জন্য, কারণ সালমা তো আমাকে খুবই ভালোবাসতো। আর দেখো তখনই তার ভাবি কীরকম নোংরা নোংরা কথা বলে যে তুমি মালয়েশিয়া যাওয়ার পর তুমি জানো না সালমা এতটাই বাজে হয়ে গিয়েছে, কতগুলো ছেলের সঙ্গে প্রেমে জড়িত রয়েছে, আর তুমি জানো না তুমি যাওয়ার পর সে তো একদম বাজে একটি মেয়ে হয়ে গেছে, আমাদের সঙ্গে ঝগড়া করার জন্য আসে শুধু বাড়িতে।
নে
দেখো কিভাবে রিয়াজ একদম কান্নাকাটি করতে থাকে, বলছে আমি তো তাকে বিয়ে করতে চাইছিলাম এবার আসে, কিন্তু সে এত বাজে মেয়ে হয়ে গেছে আমি কখনো ভাবিনি। এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে বাড়িতে সবাই মিলে এখানে বসে আলোচনা করছে, বলছে এবার তো রিয়াজ চলে এসেছে, তারপরে এদের আর আমার মেয়ের বিয়েটা দেব।
ও
বন্ধু দেখো রিয়াজের মা কিভাবে এখানে শয়তানটি, আর দেখো তখনই কিন্তু এখানে সালমার মা চলে আসে আর সবগুলো কথা এখানে শুনে নেয়। কিন্তু এই প্রধান মশাই দেখো এখানে চলে যাওয়ার জন্য বলে দেয়, কারণ তার মেয়ে দেখবে। রিয়াজের মা এখানে হেসে মুখে বলছে ঠিক আছে ঠিক আছে তোমরা যাও, তারপরে পরে কথা হবে। কিন্তু দেখো এখানে সালমার মা আর রিয়াজের মা এখন কি হবে এখানে। সালমা দেখো কিভাবে এখানে কান্নাকাটি করেই যাচ্ছে, কারণ বেলে এরা শুধু টাকা দিয়েছিল শুধু টাকা নেওয়ার জন্য, কিন্তু দেখো এখানে তার ছেলের সঙ্গে এই সালমার বিয়ে দেবে না, এগুলো সব মিথ্যা কথা বলে। আর দেখো এখানে তার বাবা রেগে যায়, আমার বাবা এখানে প্রচুর রেগে যায়, বলছে আমি টাকা দিয়েছিলাম তোমাদের গরিব দেখে, কিন্তু এখন তো তোমরা ধনীশালী হয়ে গেছো, তাই জন্য আমাদের চিনতেই পারছো না। তখনই রিয়াজের বাবা বলছে হ্যাঁ আমরা এখন ধনীশালী, গরিবের সঙ্গে সম্পর্ক রাখি না।
না
দেখো বন্ধু সালমা এখানে কিভাবে কান্নাকাটি করতে থাকে, কারণ এখানে দেখো রিয়াজ চলে এসেছে, কিন্তু দেখো রিয়াজের মা এখানে কিভাবে বড় গলায় কথা বলে। এদিকে দেখো রিয়াজ চলে এসে, রিয়াজ এসে বলছে কত টাকা লাগবে এখনই আমি তোমাদের দিচ্ছি। তখনই দেখো কিভাবে সালমার বাবাকে এখানে মাথা নিচু করে দিয়েছে। আর দেখো রিয়াজ টাকা নিয়ে এসে দিয়েছিল, কিন্তু দেখো কিভাবে সালমার বাবা টাকাগুলো ছুঁড়ে মারে মুখের উপরে। দেখো সালমা কিভাবে কান্নাকাটি করতেই থাকে আর তার বাবা হাত ধরে নিয়ে চলে যায় এখানে সালমার। কিন্তু দেখো রিয়াজ তো এখানে কিছুই বুঝতে পারলো না, আর সালমা এখানে পিছনে ঘুরে ঘুরে শুধু রিয়াজকেই দেখছিল, কারণ তাকে ভালোবাসে তাই। দেখো বন্ধু রিয়াজকে কিভাবে উস্কুটিয়া দেওয়ার জন্য তার ভাবে আসে, কিন্তু রিয়াজ কোনো কথা না শুনে দেখো দৌড় মারে কিভাবে এখানে ঘরের মধ্যে চলে যায়। আর এদিকে দেখো তার ভাবে কিভাবে বলছে হ্যাঁ এইবার কাজে এসেছে কূটনীতিটা আমাদের। বন্ধু দেখো এখানে সালমা কিভাবে তাদের ভালোবাসার ছবিগুলো নিয়ে এখানে শুধু স্বপ্ন দেখতে থাকে, বলছে আগে আমরা কীরকম ছিলাম কিন্তু এখন কি অবস্থা হয়ে গেছে, আগে আমরা কত ভালোবাসার কথা বলছিলাম।
দেখো
এখানে অনেকগুলো স্বপ্ন শুনে এখানে শুধু সালমা, কিন্তু রিয়াজ কোনো স্বপ্ন শোনে না। কারণ দেখো এখানে তো এই সালমার ভালোবাসাটা সব থেকে বেশি ছিল, কারণ সালমা তাকে মন থেকে ভালোবাসছিল। আর দেখো এখানে কিভাবে রিয়াজ তাকে মালা গিফট করেছিল সালমাকে। কম করতে করতে আগের শুধু স্বপ্নগুলো শুনতে থাকে, কিভাবে এখানে গল্প করছিল। কিন্তু দেখো হঠাৎ করে তার মা এখানে ডাকতে থাকে। এখানে দেখো বন্ধু কিভাবে রিয়াজকে তার ভাবি এখানে বোঝানোর জন্য এসেছে, বলছে এখন তো সালমা বাজে হয়ে গেছে, তুই অন্য কোথাও বিয়ে করে নে, ওর জন্য তুই থাকিস না।
দেখো
বন্ধু তোমাদের কিন্তু জানিয়ে দিতে চাই যে পার্ট 2 কিন্তু আর মাত্র 15 দিনের মধ্যে ইউটিউবে আপলোড হবে। কিন্তু তোমরা যদি এই ভিডিওটা পার্ট 2 কবে আসবে ভালো মতন জানতে চাই, কবে শুটিং চলছে সব কিছুই তথ্য এই চ্যানেলেই তোমাদের দেওয়া হবে। জন্য তো তোমাদের বারবার করে একটা কথাই বলি যে পলিটিভি চ্যানেলের কোনো নতুন আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ দেখো এখানে সব কিছুই তোমাদের বলানো হবে, কত মাসে টাকা ইনকাম করে আর পলিটিভি চ্যানেলে কে কবে নতুন এসেছে আর কে পলিটিভি চ্যানেল থেকে বাইরে চলে গেছে।
কে
কিন্তু হ্যাঁ, তোমাদের উপরেই কিন্তু আমি ভিডিও তৈরি করব, কারণ তোমরাই তো আমার সাবস্ক্রাইবার, তাই না বন্ধুরা? আমি শুধু নতুন নতুন যেগুলো ভিডিও আপলোড হয় সেগুলোই শুধু এই রকম ছবিগুলো স্ক্রিনশট করে কিন্তু আমি তোমাদের জন্য একটা লং ভিডিও তৈরি করি, যেটা কিন্তু 8 মিনিটের পর্যন্ত ও 3 মিনিটের পর্যন্ত হয়।
কয়েক।
একদিন ধরে দেখছি তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করছো, 2K 100K কিন্তু এই রকম ভিউজ যাচ্ছে, তোমরা কিন্তু এই রকমই সাপোর্ট করো। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা তোমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত তোমার বলে যাও প্লিজ।